নমস্কার, শুরু করছি গপ্পোবাসর। আজকের গল্প হিমেল পরশ এবং জয় গোস্বামী। কলমে সাথী দাস, কণ্ঠে আমি মণিকা। গতদিনে আমরা শুনেছি বাবু ওরফে হিমেলের সাথে মঞ্জুরির কিছু মিষ্টি কথাবার্তার মাঝখানেই মঞ্জুরির মা মঞ্জুরিকে ডাকে এবং মায়ের ডাক শুনে মঞ্জুরি এগিয়ে যায় মায়ের দিকে। বাকিটা এই পর্বে শুনব। হিমেলের এগিয়ে দেওয়া শীতল হাতে আর হাত রাখা হলো না। মায়ের ডাক কানে পৌঁছনো মাত্রই জলপাইকে বুকে জড়িয়ে নিয়ে মঞ্জু ছুটে চলে গেল। গাড়ির দরজা আটকে দেওয়ার পর হিমেলের বাবা মা যথার্থ আপ্যায়ন করে বিনা আমন্ত্রণে হঠাৎ এসে পড়া অতিথির সম্মান রক্ষা করলেন। গাড়িতে বসে হাওয়া লেগে মঞ্জুরির বেশ কাঁপুনি শুরু হয়ে গেল। হিমেলের মায়ের দেওয়া চাদরটা ভালো করে গায়ে জড়িয়ে নিল ও। বোনের হাতে থাকা ফোনের যান্ত্রিক শব্দ কানে পৌঁছানো মাত্রই ফোনটা ছিনিয়ে নিল মঞ্জু। একটা ফ্রেন্ড রিকোয়েস্ট, হিমেল বসু মল্লিক। হ্যাংলার মতো সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করতে মঞ্জুর খুব লজ্জা হলো। কয়েক মুহূর্ত পর অস্থির মনটাকে একটু শান্ত করে ওই বন্ধুত্বের অনুরোধ গ্রহণ করার পরই টিং করে একটা মেসেজ। মেসেজ খুলে মঞ্জুরি দেখল হিমেল লিখেছে, বায়োতে লেখা খাদ্যপ্রেমী, কবিতাপ্রেমী, বইপ্রেমী আর পাগলি, বাঁচতে চাইলে দূরে থাকুন। আমি কাব্য কবিতার ভাষা বিশেষ বুঝি না, তুমি হাতে খড়ি দিয়ে দিও, কেমন? তবে আমার স্মৃতিশক্তিটা বড়ই প্রখর, তাই বোধহয় এ জন্মের মতো বেঁচে গেলাম। একটু চেষ্টা করলাম, দেখো তো মঞ্জুরি, তোমার ধাঁধার সমাধান করতে পারলাম কি না। গ্রহের ফেরে বসু মল্লিক বাড়িতে এসে ভীষণ শীতে হঠাৎই দিকভ্রষ্ট। গ্রহের ফেরে নয় নবগ্রহ, বসু মল্লিক বাড়ি, আটে অষ্ট বসু, ভীষণ শীতে অর্থাৎ পঞ্চম ঋতু শীত, পাঁচ হঠাৎই দিকভ্রষ্ট, দশে দিক। শুক্লপক্ষের মরা জ্যোৎস্নায় বিবাহ বাসর আবিষ্ট, শুক্লপক্ষ, দুয়ে পক্ষ। দুই চাঁদ হাসে মাথার ওপর চক্ষু মেলে দেখি, চাঁদ একে চন্দ্র, চক্ষু মেলে দেখি মানে তিনে নেত্র, অর্থাৎ এক আর তিন তেরো। হিমেল পরশেও আজি ক্ষণিক উষ্ণতায় মাখি, মধ্যরাতের হিম যখন অসাড় করে মন, সমুদ্রের বুকে কেবল শূন্যতার শিহরণ। সমুদ্রের বুকে কেবল অর্থাৎ সাতে সমুদ্র, শূন্যতার শিহরণ, শূন্য অর্থাৎ সাত শূন্য সত্তর। তাহলে হলো গিয়ে তোমার ফোন নম্বরটা হুম নয় আট পাঁচ এক শূন্য দুই এক তিন সাত শূন্য, কি ঠিক তো? এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার তো? মঞ্জুরি, ক্র্যাক করতে পারলাম? কুঞ্জে অলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জরি, সন্ধেবেলা পড়তে বসে অঙ্ক ভুল করি, ভুল করি, বারংবার ভুল করি, হিসেবে গড়মিল করি, শুধরে নিই, আবারও ভুল করি। মঞ্জুরি, আমি যে ভুল করতেই ভালোবাসি।
ঝাপসা দৃষ্টিতে ওই মেসেজের রিপ্লাইতে এক গাদা শব্দ টাইপ করল মঞ্জুরি, কিন্তু লাজ লজ্জার মাথা খেয়ে তাকে আর সেই মেসেজ পাঠানো হলো না। ফোনটা হঠাৎ করে মঞ্জুর খুব প্রিয় হয়ে উঠল। ঘাড় গুঁজে একটা মেসেজের অপেক্ষায় সারা রাত ফোন হাতে নিয়ে বসে থাকতে ইচ্ছে করছে। সমস্ত শব্দ ব্যাকস্পেসে মুছে দিয়ে চলন্ত গাড়ির জানলায় বসে বসে ধীর কণ্ঠে আউড়ে গেল মঞ্জু। ব্রিজের ধারে বেণীমাধব লুকিয়ে দেখা হলো। না, ব্রিজের ধারে নয় তো, বিয়ে বাড়িতে তো। মেসেজে আবার টোন বেজে উঠল। ভাবছিলাম এতক্ষণ ধরে কি এত টাইপ করছিলে তুমি, কিছুই তো এলো না মেসেজে। সবটা বোধহয় ব্যাক স্পেসেই মুছে গেল। তাও ভাবছি নিশ্চয়ই মেসেজের রিপ্লাই আসবে। ভাবতে তো আর মানা নেই। তুমিও ভেবে নাও না মঞ্জুরি, আমরা এখন নবম শ্রেণী, আমরা এখন ষোলো। সুলেখাদের বাড়ির ঠিকানা না হলেও ওই ব্রিজের ঠিকানাটা দিও মঞ্জুরি। যত দূর হোক না কেন আমি ঠিক লুকিয়ে দেখা করতে যাব। প্রথম দেখাতেই জলপাইকে আমার খুব ভালো লেগে গেছে। ও খুব মিষ্টি। আমার হয়ে ওকে একটু আদর করে দিও, আর ওকে বলো আমি ভালোবাসা আদায় করে নিতে জানি, ও চাইলেও আমাকে আর কামড়াতে পারবে না। চোখে জল নিয়ে জলপাইয়ের কানে ফিসফিসিয়ে উঠল মঞ্জরি। তবু আগুন বেণীমাধব, আগুন জ্বলে কই? কেমন হবে বেণীমাধব আমি যদি তোমার প্রেমে নষ্ট মেয়ে হই? ঘ্যাক করে ডেকে সায় দিয়ে আপন মতামত জানিয়ে জলপাই আদর করে মহানন্দে চাটতে শুরু করল মঞ্জরির গাল। ওকে জড়িয়ে ধরে জানলার কাছে সরে গেল মঞ্জু। আজ মায়ের বকা একটু অগ্রাহ্য করেই গাড়ির জানলাটা, মানে কাঁচটা সামান্য নামিয়ে দিল।
এক ঝলক দমকা হিমেল বাতাস ছুঁয়ে গেল মঞ্জুরির সলজ্জ চিবুক। পর্ণমোচী বৃক্ষের অন্তিম হলদেটে পাতাটার মতো ভালো লাগার পরশে কেঁপে উঠল মঞ্জুরির সমগ্র দেহ। আহ, কি হিমেল বাতাস! শেষ হলো আজকের গল্প হিমেল পরশ এবং জয় গোস্বামী। নমস্কার।